হযরত ঈসা রুহুল্লাহ মরা মানুষ জ্যান্ত করে দেখাইছে। সেই ঈসা রুহুল্লাহ বলছে, আল্লাহ, আল্লাহর কাছে তো দোয়া করছে, আল্লাহ আপনার কাছে আমার আকুল অনুরোধ থাকলো, আমি আর নবী থাকবো না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হব। দোয়া করছিলেন, দোয়া কবুল হয়েছে। আচ্ছা, একটা কথা হলো, উনি একজন নবী, জবরদস্ত একজন নবী, মরা মানুষ জ্যান্ত করে দেখাইছেন। সেই ব্যক্তি, সেই নবী কেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য দরখাস্ত করলেন? এর একটা কারণ তো আছে। উনি চিন্তা করছেন যে সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা নবী যে নবীকে স্বয়ং আল্লাহ নিজে ভালোবাসে। শুধু নবী আল্লাহরে ভালোবাসে তা না, স্বয়ং আল্লাহ নবীরে ভালোবাসে। এরকম নজির আর কোনো নবীর জন্য হয়নি। এমনকি গর্জিয়াস নবী, শক্তিশালী নবী মুসা পয়গম্বর, ওনার জন্য আল্লাহ পাগল না। দুনিয়ার সব নবীরা পাগল আল্লাহর জন্য, আর আল্লাহ পাগল নেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। তাহলে পাওয়ার কম মনে হয়? হ্যাঁ, কত বড় পাওয়ার থাকলে এমনটা করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন। সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী দিয়ে দিলেন, এত গর্জিয়াস নবী, এত পাওয়ারফুল নবী, যে সমস্ত নবীরা যেটা পারে না, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইটা করে দেখাইছেন। সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ তো মরা মানুষ জ্যান্ত করে দেখাইছে, কবর থেকে উঠাই। আমার নবী সেইটা তো পারেন, এমনকি তাই না, যার জীবন জীবনও হয়নি, মরা একটা কাঠ, মরা একটা খেজুর গাছ, সে খেজুর গাছ জীবনে কথা বলতে পারছে? পারে নাই। তার সঙ্গে কথা বলার কোনো সুযোগ কোনো নবীর হয়েছে? হয় না। তাতে জীবন নেই, জড় বস্তু। আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক নবী যে ওই মরা জড় বস্তুকে জীবিত করে মানুষের সঙ্গে কথা বলায় শোনাইছেন। সুবহানাল্লাহ। পাওয়ার তাহলে কম হলো না বেশি হলো? এইরকম নবীর উম্মত আমরা হইতে পারছি, শুকরিয়া আদায় করা যাবে কিনা? দোয়া করি হওয়া যায় না, আর আমরা বিনা দরখাস্তেই নবীর উম্মত, সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আমরা মুক্তাসার ভাবে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটু দরুদ শরীফ পড়ে নিই। সকলেই একসঙ্গে বলি, সমস্যারে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক আলহামদুলিল্লাহ, আমরা চিরকাল দুনিয়ায় থাকবো, এখান থেকে বিদায় হয়ে যাব না। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, চাচা মাথার নাড়ে, হ্যাঁ ঠিক, তাও ঠিক।
63 বছরের জিন্দিগি এভারেজ গড়ে, এই জিন্দিগি 63 বছর শেষ, আমার এখানে থাকার কোনো ক্ষমতা, অধিকার, যোগ্যতা কিছু আছে? সব শেষ। তাহলে এই 63 বছরের জীবনের জন্য আমার এখন হয়ে গেছে 50, আর 13 বছর। 13 বছরের জন্য আমি আর কি করলাম দুনিয়ার ভিতরে, কি করতেছি আর কোন রাস্তায় যাচ্ছি? নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করে দেখেন তো। আপনি 1,00,00,000% সিওরিটি দিয়ে বলতে পারেন, আপনি নিজেই বলতে পারেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ আসবে, কোনো ঠিক ঠিকানা নেই, কখন আসবে তাও বলতে পারবো না, কিন্তু এটা মাস্ট বি হবে, কোনো সন্দেহ আছে? নাই। তাহলে এখন আমাদের একটু চিন্তা করা উচিত। আমরাও তো দেখছি একটু কান্না কান্না ভাষায় বললে ভালো হতো, কিন্তু আমারও তাড়াতাড়ি কান্না আসে না। ও রাত্রেবেলা যদি একটু কান্না আসে সেইটাই, মানুষের ভিতরে আমার কান্না আসে না। তারপরে এই ওয়াজটা আমার কান্নার ভিতরে করা উচিত ছিল, মানুষকে বোঝানো উচিত ছিল যে আসলে হ্যাঁ, 63 বছরের জিন্দিগির আমার 55 বছর হয়ে গেছে, আর মাত্র 10টা বছর আছে। এই 10টা বছরের জন্য আমি এখনো দুনিয়া, এখনো দুনিয়া, এখনো দুনিয়া, দুনিয়া নিয়েই পড়ে আছি। আমার 20 বিঘে সম্পত্তি আছে, আমি বায়না দিছি ব্যাংকের থেকে ঋণ করে সুদ নিয়ে আমি আরো জমা দিয়েছি, আরো 10 বিঘে জমি কিনবো সুদ নিয়ে। হঠাৎ আল্লাহ নিয়ে গেল, সুদের টাকা এখানে পড়ে থাকলো, আল্লাহ কমে ছেড়ে দেবে আপনার? কি দরকার ছিল আপনার ওই করা? তাই যদি হতো তো আমার নবী মরণের সময় এক টুকরা স্বর্ণ ছিল বাসার ভিতরে, যখন আজরাইল মালিকুল মউত দেখা করতে আসলেন তখনই বলে দিলেন, আয়েশাকে বললেন, আয়েশা আমার ঘরে যে স্বর্ণের টুকরোটা আছে ওইটা দান করে দাও। সুবহান। উনি তো কোটি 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 টাকার সম্পদ রেখে যেতে পারতেন, সমস্ত বিশ্বের নবী, সমস্ত বিশ্বের নেতা, ওনার পাওয়ার শক্তি ক্ষমতা কম। তিনি বাসার ভিতরে কয়েকটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি রেখে, আসবাবপত্র রেখে উনি বিদায় হয়ে গেছেন, আর কিছু তো বাসায় নাই। আর আমার দেশে কোনো নেতা যদি মারা যায়, খাটের তলেও চাউল পাওয়া যায়, ডাউল পাওয়া যায়, তেল পাওয়া যায়। মরণকে ভয় করা লাগবে, পরকালকে হিসাব দেওয়া লাগবে। পরকালের হিসাব সামনে কবর আছে, কবরের ভিতরে কি হবে আমরা সবাই জানি, নতুন করে বলার কিছু নাই। কোন জিনিসটা হবে সেটাও আমরা জানি। আমার বুকে হাত দিয়ে বলতে পারে আমার কবরে এই শাস্তিটা হবে। এই ক্ষমতা আল্লাহ মানুষকে দিয়ে দিয়েছেন। আর প্রশ্ন কিছু দুনিয়ায় ফাঁস করে দিয়েছেন, উত্তরটা আপনি জানেন। মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমরা সবাই জানি, এর উত্তরও আমরা জানি। কিন্তু ওইখানে গেলে আর আমাদের মুখ দিয়ে উত্তরটা বের হবে না। আমি এখন বাংলায় কথা বলতেছি, কিন্তু কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাষা চেঞ্জ হয়ে যাবে, আমি আর বাংলায় কথা বলতে পারবো না। আমি তখন আরবিতেই বলবো। আরবি আমার ব্রেনের ভিতরে মেমোরি ঢুকাই দেবেন কে? আল্লাহ ঢুকাই দেবেন। তখন আমি আর বাংলায় কথা বলতে পারবো না, আমার আরবিতে সব উত্তর দেওয়া লাগবে। তাহলে আল্লাহ যদি এইটা করতে পারে, তাহলে আমার ওইখানে আল্লাহ আমার হিসাব নিকাশ করবে, এটা তো স্বাভাবিক। তাহলে আমাদের এই জ্ঞানটা করা উচিত না? আজকে ইনশাল্লাহ আমরা তওবা করবো, অন্তত পক্ষে কবরের কথা স্মরণ করবো। পবিত্র কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, সামনে কুরবানির ঈদ, এর আগে কিছু কথাবার্তা আমল আকীদা আমাদের আছে। আমি আগে একটু গোছায় নিচ্ছি যে আমল আমরা কেন করব, আমাদের আমল করার দরকার আছে না? একটা নেকির জন্য মানুষ কিন্তু জান্নাতে যাবে না, জান্নাতের সার্টিফিকেট হাতে দিয়ে আবার ফিরাই নেবে যে একটা নেকি বাংলাদেশে যাওয়া যাবে না, জাহান্নামের ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে আসো, তারপরে তোমার জান্নাত। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমাদের নেকি দরকার ভাই। দুনিয়া বেশি দিনের জন্য না, অল্প দিনের জন্য। এই দুনিয়া আমরা বেশি দিন থাকবো না, অল্প দিনের জন্য থাকবো, পরকালের জন্য কিছু কামাই করে নিয়ে যাবো। এখন বলেন, আমাদের নেকি দরকার আছে না নাই? আছে না? এখন এরপরে আজকের থেকে মনে করেন তওবা করলাম, এরপরে আমি সারা জীবন অন্যায় করছি, পাপ করছি, এখন আমি সামনে কবর আমি বুঝতে পারতেছি, এখন আমি তওবা করলাম, কিন্তু আমি তো জাহান্নামী, আমি এখন জান্নাতে যাব কিভাবে? প্রশ্ন আছে না নাই? প্রশ্ন আছে না? তাহলে আমি এখন এই সারা জীবন মানে বেহুদো কাজ বাজ করে বেড়াইছি, আমার এখন ভালো কাজ করতে হবে, সামনে আমার ভালো কিছু অর্জন করে আমার যাওয়া লাগবে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মুসলমান না হয়ে কিন্তু তোমরা কবরে যাইও না। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের মুসলমান হয়েই কবরে যাওয়া লাগবে। মুসলমান না হয়ে যদি বেঈমান হয়ে কবরে আমি গেছি, তো আল্লাহ আমি কিন্তু আর ছাড় দেবে না। দুনিয়ার ভিতরে ছাড় দিয়ে রাখছেন, কিন্তু কবরে যাওয়ার পরে আর কিন্তু কোনো ছাড় নেই। আল্লাহ সব ছাড় বন্ধ করে দিবে। এই জন্য আমাদের নেকি দরকার। নিয়ত করলাম সামনে থেকে ভালো কাজ করব। এখন এমন একটা মেসেজ যদি দেওয়া হয় যে আল্লাহ জীবনে যে অন্যায়গুলো করছি সব অন্যায় আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আল্লাহ বলবে হ্যাঁ তোমার আমি মাফ করে দেবো, তুমি একটা কাজ করো। তাহলে ওই কাজটাকে আমরা করবো না করবো না? অবশ্যই করবো না। তাহলে ওই কাজটা আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ, যে পূর্বের যত অন্যায় আছে, পাপ করেছি, সব পাপ আল্লাহ তুমি আমার মাফ করে দাও। কি করলে মাফ করবা তাই বলো। আল্লাহ বলছেন, সরাসরি আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোরআনের মাধ্যমে যে একটা সিস্টেম আছে বর্তমান, এখন আজকে আমি যে তারিখে আছি এই তারিখের পরের ওয়াজ, রমজান মাসে এক প্রকার ওয়াজ ছিল, এখন আর এক প্রকার ওয়াজ। এই জন্য আমরা এই ওয়াজের দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল ফাজরিন মানে ফজরের উক্তের কসম। আল্লাহর কসম খাওয়া পারে? দুনিয়ার ভিতরে মানুষ ভালো হোক মন্দ হোক, সত্য হোক মিথ্যা হোক, আল্লাহর কিরে আমি এই কাজ করিনি, আমি চুরি করিনি হুজুর, আল্লাহর কিরে বলতেছি আমি চুরি করিনি, কসম কাটে কিনা?
এই কসম ওই ব্যক্তির কাটা যায়, কিন্তু আল্লাহ কাটবে কসম, দরকার আছে কোন? আল্লাহকে মিথ্যা কথা বলে? আল্লাহ যেটা বলছেন সেটা হক, সত্য, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলছেন কিয়ামত হবে শেষ পর্যন্ত। এর ভিতরে মানুষ যত অন্যায় করছে, আল্লাহ কি ইচ্ছা করে কিয়ামত দিয়ে দিয়েছে? মানুষের সব পাপ সহ্য করেছে না? আল্লাহ কিন্তু কিয়ামত দেবে না, যখন দেওয়ার কথা ঠিক তখনই দেবে, এর আগে দিবে না। এর নাম হলো আল্লাহ, মিথ্যার কোনো সুযোগ নেই। উনি মিথ্যা কি জিনিসটা বোঝে না। সে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াল ফাজরিন, ফজরের ওক্তের কসম। আল্লাহ ফজরের ওক্তের কসম কেন কাটলেন? আল্লাহ বলছেন ফজরের ওক্তের কসম, ওয়াল ফাজরিন, ফজরের ওক্তের কসম। আল্লাহর কসম তার কোনো যুক্তি আসে না। তারপরে ফজরের নামাজ আমরা যখন পড়তে আসি, এই ফজরের কসম খেয়ে আল্লাহ বললেন, ফজরের এশার নামাজ জামাতে পড়ে ফজরের নামাজ জামাতে পড়লো যে ব্যক্তি, সারা রাত্র শুধু ঘুমায়ও থাকে, তারপরে পুরো রাত্র ইবাদত করার আমল তার আমল নামায় আল্লাহ জমা করে দেন। জোরে বলা গেল না সুবহানাল্লাহ? ফজরের মাগরিব আছে, এশার নামাজ আমরা জামাতের সহিত আদায় করে যাব, জামাত লাগবে কি? জামাতে নামাজ আদায় করে আমি আলহামদুলিল্লাহ সূরা কেরাত পড়ে বাড়িতে কোনো ইবাদত বন্দেগী না, রাত্র জাগলাম না, কিচ্ছু না, ফজরের সময় আবার জামাতে এসে নামাজ আদায় করলাম, আল্লাহ পুরো রাত্রটা ইবাদত বন্দেগী করা সওয়াব দিয়ে দেবে। এর থেকে মানে ভালো আর কিছু হতে পারে যে সারা রাত ইবাদত করলাম না, কিছু করলাম না, সারা রাত আমি নামাজ পড়লাম, সওয়াব পেয়ে গেলাম। সেই ফজরের কসম আল্লাহ বলতেছেন ওয়াল ফাজরি, ফজরের কসম মানে এত সত্য যে এর ভিতরে কোনো সন্দেহ নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালা ইয়ালিন আশরিন, 10 লাইলিন, 10 রাত্রের কসম, 10 দিন এবং রাত্রের কসম। এই 10 দিন আর রাতটা কি? আল্লাহ বললেন ওয়ালায়ালিন আশরিন, 10 দিন 10 রাত্রের কথা আল্লাহ বললেন। এই 10 দিন এই 10 রাতটা কি আমরা জানি? কেউ কেউ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই রাত্রটা, এই দিনটা সেই দিন যে দিনের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাদিসের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওয়ালায়ালিন আশরিন, ওই 10 দিন হলো ওইটা জিলহজ মাসের প্রথম তারিখ থেকে জিলহজ মাসের 10 তারিখ পর্যন্ত এই যে 10টা দিন, এই 10 দিনের কসম আল্লাহ কোরআনে কেটেছে। এই 10 দিন এত সত্য একটা কথা বা এত কঠিন একটা জিনিস, ভালো একটা জিনিস মানুষের জন্য, যে মানুষ যদি বোঝে তাহলে এই 10 দিন সে বাড়ি বসে থাকবে না, সে তার আমল পরিপূর্ণ করেই যাবে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশরিন জিলহিজ্জাত।
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই 10 দিন, সেই 10 দিন 10 মানে জিলহজ মাসের প্রথম 1 তারিখ থেকে জিলহজ মাসের 10 তারিখ পর্যন্ত এই যে দিনটা আছে, এই দিনটার কথাই আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই দিনটা এমন একদিন যে এই দিনের থেকে বেশি মানে পাওয়ারফুল কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর নাই। সুবহানাল্লাহ বললেন না? এই 10 দিনের ইবাদত, এই ইবাদত এমন একটা ইবাদত যে ইবাদতের থেকে বেশি ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য আর কোনো দিন দুনিয়ার ভিতরে নাই। তাহলে এই দিনগুলোর মূল্য কত? আল্লাহ নিজে বলতেছেন এর কসম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই 10 দিন থেকে মূল্যবান কোনো 10 দিন আর দুনিয়ার ভিতরে নাই। এই 10 দিনের মর্যাদাটা কি? 10 দিন তোমরা বুঝলাম, এর মাহাত্ম্যটা কি? এই 10 দিনের মর্যাদা এত বেশি দিলেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইয়াদুল সিয়ামুন কুল্লা ইয়াউমিন মিনহা বিসিয়ামিন সানাতিন ওয়া ফিহা কুল্লু লাইলাতিন মিনহা বিকিয়ামিন লাইলাতুল কদর। কত বড় শক্ত একটা কথা আর ভালো একটা কথা আমাদের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই 10 দিনের কথা, 10 দিন এমন একটা দিন, যদি কোনো ব্যক্তি ওই 10 দিনের একদিনে যদি একটা রোজা রাখে, একটা রোজা যদি রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওই ব্যক্তির পুরো বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে 10 দিনের মর্যাদাটা কেমন? আপনি কি ইচ্ছা করলে একটা রোজা রেখে কি পুরো বছর রোজা রাখার সওয়াব, পুরো বছর রোজা রাখতে পারবেন? কেউ কেউ পারবেন না। কারো ক্ষমতা আছে পুরো বছর রোজা রাখার? কিন্তু আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এত একটা সুন্দর কথা বললেন, যদি কোনো ব্যক্তি ওই 10 দিনের একদিনেও যদি একটা রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন পুরো বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কার কথা? আমি দেখে দেখে বলতেছি, এই যে কিতাব আছে, আপনারা বলতে পারেন যে হুজুর মনে হয় বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসে বলতেছে। আপনারা এই বই পড়ে দেখবেন, পরে পেয়ে যাবেন। তাহলে আমাদের ইবাদত বন্দেগী করার কোনো কষ্ট আছে? কোনো কষ্ট নেই। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি কোনো ব্যক্তি ওই 10 দিনের যে রাতটা আছে, ওই রাতের ভিতরে যদি দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করে, তো আল্লাহ রব্বুল আলামিন সারা রাত ইবাদত বন্দেগী যদি করেন, তো আল্লাহ রব্বুল আলামিন বললেন, রমজান মাসের ভিতরে একটা মাস আছে, ওই রমজান মাসের ভিতরে একটা রাত আছে যার নাম লাইলাতুল কদর। ওই একটা কদরের রাত হাজার, লাইলাতুল কদরি মিন আলফ খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকে উত্তম হলো একটা রাত্র। আর আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূল সাল্লাম বলতেছেন, ওই 10 দিনের একদিন রাত্র যদি কোনো ব্যক্তি ইবাদত বন্দিগি করে, সারা রাত যদি ইবাদত বন্দিগি করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ওই শবে কদরের যে রাত্রর যে মর্যাদা, যে সওয়াব, সেই সওয়াব এই ব্যক্তির আমলনামায় সরাসরি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসে আমরা যে শবে কদর পাই, আমরা রাত্রেবেলায় তো মসজিদে চলে আসি অনেকজন, সারা রাত ইবাদত বন্দেগী করি। কিছু কিছু মানুষ পুরোটা রাত্রেবেলায় কোনো ঘুমায় না, ফজরের নামাজ জামাতে আসে আর দাঁড়ায় নামাজ আদায় করে, করি না এরকম? ওটি তো শবে কদর একদিন, মানে একটা রাত। আর আমরা এখানে 10টা রাত পাচ্ছি। কয়দিন পাচ্ছি? 10টা রাত পাচ্ছি। আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি এই 10 দিনের ভিতর, অর্থাৎ জিলহজ মাসের প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, এই যে 10 দিন আছে বা 10 রাত আছে, এই 10 দিন 10 রাত্রের ভিতরে যদি কোনো ব্যক্তি রাত্র জেগে ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় পুরো শবে কদরের যে ইবাদত করার রাত্র আছে, সেই রাত্রের সওয়াব ওই ব্যক্তির আমলনামায় জমা করে দিবে। তাহলে আমরা করব তো? আমরা কিন্তু বর্তমান সেই 10 দিনের ভিতরে আছি। আজকে কত তারিখ জিলহজ মাসের? ঈদের কতদিন আছে? সামনে শনিবার, তাহলে 8 দিন, তার মানে 2 দিন আগে শুরু হয়েছে আমাকে এই রাতটা আর এই দিনটা। আমরা যদি আজকেও রোজা থাকতাম তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পুরো বছর রোজা রাখার সওয়াব আমার আমলনামায় জমা করে দিতেন। সুবহানাল্লাহ। আমরা ইনশাল্লাহ, আমরা সবাই আমাদের কাছে বিনীত অনুরোধ করব যে আমরা অন্তত পক্ষে এই 10 দিনটা সময় আমাদের ভিতরে কাজে লাগাবো। আর রাজি তো সবাই ইনশাল্লাহ? আমি যে কথাটুকু বললাম এই কথাটুকুর উপরে আমরা আমল করার চেষ্টা করবো। রাজি তো সবাই ইনশাল্লাহ? এই আলোচনা আমরা কি আগে কোনোদিন শুনছি? একজন মানুষ হাত উঁচু করে দেখেন তো আমরা এই আলোচনা শুনছি? শুনছেন কোনোদিন? এটা তো লিগালি কথা, কোরআন এবং হাদিসের কথা। তাহলে এগুলো আপনারা শোনেননি, তাহলে আমাদের ভিতরে পুরো 60 বছর চলে গেছে, আমরা জানি না। হঠাৎ করে আল্লাহ হাসরের মধ্যে একজন মানুষকে ধরবে, ধরে বলবে যাও জাহান্নামে। কয় জাহান্নামে যাবো কেন? তো তোমার জায়গায় তো জাহান্নামে, জাহান্নামে চলে যাও। এখন বলতেছে যে আল্লাহ আমি তো জাহান্নামে যাব, কথা ঠিক আছে, কিন্তু আমার কাছে তো তোমার নবী আসেনি, আর তোমার নবীর কোনো কথাও আমার কাছে আসেনি, তাহলে আমি জাহান্নামে যাবো। যদি আমার কাছে আসতো তো আমি যদি অ্যাকসেপ্ট না করতাম তো আমি জাহান্নামে যাবো, আমার কাছে কেউ আসে? আপনাদের অবস্থা তো তাই। এই সংবাদ আমরা কেউ জানি না। তাহলে আমরা ইবাদত বন্দেগী করে আগায় যাবো কিভাবে? একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমি রাজি, আপনারা রাজি তো? কোরআনের পথে জীবন বিলিয়ে দিতে রাজি সবাই ইনশাল্লাহ? সকলে বলি ইনশাল্লাহ। সার সংক্ষেপে আমি পুরো আলোচনা 2 মিনিটের ভিতরে আমি শেষ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল হাজরিন ওয়ালায়ালিন আসরিন। আল্লাহ রাব্বুল আলামিন ফজরের কসম খাইলেন, আরো কসম খাইলেন 10 দিন এবং 10 রাত্রের কসম। এই 10 দিন এবং 10 রাত্র কোন 10 দিন কোন 10 রাত? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, যদি কোনো ব্যক্তি 10 জিলহজ মাসের প্রথম তারিখ থেকে 10 তারিখ, এই যে 10 দিন, এই 10 দিনের একদিন হলেও যদি কোনো ব্যক্তি একটা রোজা রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই ব্যক্তির জীবনে মনে পূর্বের জীবনে যত রমজানের রোজা ছিল আর সামনে সামনে পুরো যে জীবনটা আছে, পুরো জীবনটা অর্থাৎ একটা বছর, এই পূর্বের বছরের একটা বছর, পুরো বছরটা আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজার সওয়াব দিয়ে ভরে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, যদি কোনো ব্যক্তি 10 রাতের ভিতরে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করে, নামাজ পড়ে, রোজা নামাজ পড়ে, ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় শবে কদরের যে সব ইবাদত বন্দেগী করলে যতটুকু সওয়াব আদায় হতো সেই পরিমাণ সওয়াব ওই ব্যক্তির আমলনামায় জমা করে দিবেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর যদি কোনো ব্যক্তি এই 10 দিনের ভিতরে প্রথম 10 দিন থেকে শুরু করে ওই ঈদের আগ দিন পর্যন্ত যদি কোনো ব্যক্তি রোজা রাখে আর রাত্রবেলায় যদি ইবাদত বন্দেগী করে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, ওই ব্যক্তির জীবনের পূর্বের যত গুনাহ ছিল, পূর্বের বছরের যত গুনাহ ছিল, আর সামনের এক বছর যে গুনাহ হবে, যেটা ছিল আর যেটা হবে, আল্লাহ রাসূল সাল্লাম বললেন এই দুইটা বছরের যত গুনাহ সে করেছে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহটা সম্পূর্ণ নিঃশেষ করে দিবে। কত সুন্দর একটা কথা। পিছনে যে অন্যায়গুলো করছি তাও তো মাপ, সামনে যেটা করবো এইটাও মাপ, এর উপরে আর কথা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা কি আজকে থেকে নিয়ত করতে পারি যে এই দিনটা আমি যে কথাগুলো বললাম মিথ্যা কথা বলেছি, হাতে করে দেখা দিন মিথ্যা কথা বলেছি কে বলতে পারবে? ভুল কথা বলেছি কে বলতে পারবে? হাদিস কোরআনে নাই কে বলতে পারবে? আর যদি বলি এইটা হাদিস কোরআনে আছে, সবাই তো হাদিসও করবেন নাকি? তাহলে আমি যে কথাগুলো বললাম আমি নাজমুলের কথা না, কথাগুলো কার? আল্লাহর কথা এবং রসুলের কথা। আপনাদের মধ্যে আমি আমার কথাটা বলে দিলাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যেটা আমি জানি সেইটা আমি মানুষকে বলে দিলাম, এটা আমার দায়িত্ব, পালন করার দায়িত্ব এখন আপনাদের। আমি শেষটুকু বলতে পারি, হাত ধরে পাও ধরে আরো যদি কিছু ধরতে বলেন তো আমি ধরতে রাজি আছি। অন্ততপক্ষে আজকে থেকে নিয়ত করব আমরা সামনে যে দিনগুলো আছে নষ্ট করব না, এই দিনগুলো আমরা কাজে লাগিয়ে দেবো। বাইরে বাবুরে, মরণের কথা বলা যায় না, বলার কোনো সুযোগ নেই। এই যে আমাদের এই চেয়ারম্যান পাড়া আমিনুর মামার স্ত্রী মামি হয়, আমার থেকে অল্প একটু বয়স বেশি, একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা এখন কোনোটা বিবাহ দেয়নি, তাহলে কতটুকু বলেন? এইটুকু। ডায়াবেটিসের রোগী, প্রেশারের রোগী, সমস্যা হলো একটাই, প্রেশারের রোগী ডায়াবেটিসের রোগী ঔষধ ঠিক মতো খায় না, তো কার্পণ্যতা। আমার ডেকে নিয়ে গেছে অসুস্থ, আমি বললাম আমি আমার দ্বারা হবে না, হসপিটাল যাইতে যাইতে মারা গেছে। মরণের বয়স কিন্তু তার হয়নি, অল্প বয়স, বেশি বয়স না, একটা ছেলে একটা মেয়ে, ছোট ছোট বাচ্চা মারা গেছে। সময় কিন্তু বেশি নেই। এই জন্য আমরা নিজের মনকে বিবেকের কাছে একটু প্রশ্ন করবো যে বাইরে বাপুরে, এই আসি এই নাই, কিসের দুনিয়া? ও মারা গেছে, চলে গেছে, দুনিয়া কি? আব্দুল কাদের, হাফিজ কাদের মারা গেছে সাতবাড়িয়া, উনিও ডায়াবেটিসের রোগী, প্রেশারের রোগী, উনিও ঠিক মতো ওষুধ খায় না, একটু কৃপণতা করে। তা যাই হোক, ওইটা মরণের কথা বলা যায় না, ওনার মরণ এখানে লেখা আছে এটুকু বলতে পারি, কিন্তু অসুস্থ তো এসেছিল, হঠাৎ করে মারা গেল। সারাদিন মাঠের ভিতরে ধান নাড়িয়ে দিয়েছে, রাত্রেবেলায় হঠাৎ স্ট্রোক, কোনো লাইন নেই, শেষ হয়ে গেছে। সকালে উঠে শুনি যে মারা গেছে, রাত্রিবেলায় যে কথা হলো সকালে মারা গেছে, তাহলে মরণের কোনো লিমিট আছে? এই জন্য ভাই, হাত পা যেটা ধরতে বলেন, আরো কিছু ধরতে বলে সেইটা ধরবো, কোনো আপত্তি নেই। আমরা আমাদের বিবেককে একটু বোঝাবো যে আসলে এই দুনিয়া কিন্তু বেশি দিনের জন্য না। ইল্লা লাহু ওয়া লাইব, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এটা হলো খেল তামাশা, আর এই খেল তামাশা দুনিয়া নিয়ে আমরা সামনে আগাবো না। আপনারা সবাই রাজি আছেন না আগানোর জন্য? সকলে বলি ইনশাআল্লাহ। আমরা কাবলাল জুমা আদায় করে নি 4 রাকাত। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।